নমস্কার, SPN চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে আছি সঞ্জীব আচার্যের সঙ্গে। সঞ্জীব আচার্য সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনের শীর্ষকর্তা। শুধু তাই না, এই যে আন্দোলন, থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতনতার আন্দোলন, সেই আন্দোলনের জনক। আজকে বিয়ের আগে ছেলেমেয়েরা ভয় পায় না ব্লাড টেস্টটা করাতে, কেউ কেরিয়ার কিনা, দুজন কেরিয়ার হলে অনেকের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, আর সারা জীবন লড়াই করতে হয় বাবা মাকে তার সন্তানকে নিয়ে। ঠিক এই জায়গা থেকেই দীর্ঘ 2 দশকেরও বেশি, প্রায় 2.5 দশক ধরে উনি এই কাজটা করে চলেছেন। সন্দীপদা, আমরা দেখছি এই বছরের প্রত্যেক বছর একটা অ্যানুয়াল ইভেন্ট থাকে, আগামী 7ই ডিসেম্বর সেই অ্যানুয়াল ইভেন্ট, কি বলব এই পুরোটা?
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি ডিসেম্বরের প্রথম সপ্তাহ, তো আপনারা জানেন 1 ডিসেম্বর হচ্ছে ওয়ার্ল্ড এইডস ডে। আমরা থ্যালাসেমিয়া এবং এইডস এই দুটোর ওপরই কাজ করি এবং অন্যান্য আরো, মানে এক কথায় স্বাস্থ্য বন্ধু হিসেবে সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশন কাজটা করে যাচ্ছে সারাটা বছর ধরে। এবার একটা এইডস এর ক্ষেত্রে আমরা এই এইডস এর স্ক্রিনিংটা করি, HIV screening, এবং আমরা বিভিন্ন জায়গায় কর্মশালা করি যেখানে আমরা কিভাবে রেস্ট্রিক্টেড লাইফ লিড করতে হবে সেগুলো বলি। এর পাশাপাশি হচ্ছে থ্যালাসেমিয়া। আমরা জানি এইডস আপনি মানসিক সচেতনতার মধ্যে দিয়ে এরাডিকেট করতে পারবেন, কিন্তু থ্যালাসেমিয়া শুধু সচেতনতা করে আপনি এটাকে তাড়াতে পারবেন না, বাহক রক্ত পরীক্ষাটা করতে হবে, অর্থাৎ রক্ত পরীক্ষা কেন্দ্রের প্রয়োজন আছে। তো সেইটা আমরা অনেক এগিয়ে এসেছি, সম্পূর্ণ ভর্তুকি মূল্যে বিভিন্ন ক্যাম্পে এই বাহক রক্ত পরীক্ষাটা করে এবং সম্ভবত ভারতবর্ষের হাইয়েস্ট কোনো এনজিও হিসেবে প্রায় 13 লাখের ওপর আমরা বিবাহযোগ্য পাত্রপাত্রীর ব্লাড টেস্ট করেছি, কেরিয়ার ডিটেকশন। তো এই কেরিয়ার ডিটেকশন করে দেখা যাচ্ছে in and around 12% and above হচ্ছে কেরিয়ার। 12% মানে প্রতি 100 জনের 12 জন কেরিয়ার। এবার থ্যালাসেমিয়া কেরিয়ার কোনো প্রবলেম নয়, একদম সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক আর 5 জনের মতো। আর thalassemia carrier have no exposure, এর কোনো বহিঃপ্রকাশও নেই যে আমরা কেউ থ্যালাসেমিয়া বাহক বা কেরিয়ার, না।
কোনো লক্ষণ দেখা যায়
আর এটাই হচ্ছে সবচেয়ে বড় বিপদ। এবার দুজন যদি বাহক, যাদের কোনো বহিঃপ্রকাশ নেই, কিন্তু তাদের মধ্যে বিয়ে হয়ে গেল, ব্যাস পরের প্রজন্মের সম্ভাবনা থাকবে থ্যালাসেমিয়া অসুখ নিয়ে পৃথিবীতে আসার, যার কোনো চিকিৎসা নেই পৃথিবীতে। আসা আর যাওয়া মাঝে 5 বছর, 10 বছর, 15 বছর থ্যালাসেমিয়ার প্রকার ভেদে ওইভাবে থাকবে। যতদিন বেঁচে থাকবে রক্ত নিয়ে বেঁচে থাকতে হবে প্রতি মাসে। এ এক দুর্বিষহ জীবন।
এইটা থেকেই আমাদের কথা বলা শুরু, কি না বাহক রক্ত পরীক্ষা করাও আর বাহকের সঙ্গে বাহকের বিবাহ না দাও। বাহক বিবাহ করুক যাকে ইচ্ছে, কিন্তু আরেকজন বাহককে নয়। এটাই আমাদের মূল লক্ষ্য। আমরা প্রত্যেকটা জায়গায় থ্যালাসেমিয়া বাহক রক্ত পরীক্ষাটা করাই, আর বিভিন্ন স্কুল কলেজে প্রথমে সচেতনতা, তারপর বাহক রক্ত পরীক্ষা করিয়ে যাতে দুজন বাহকের মধ্যে বিবাহ না হয়, আমরা সেইটাকে অ্যাসিওর করি যাতে দুজন বাহকের মধ্যে বিবাহ না হয়। তো এই কাজটা আমরা করে যাচ্ছি। এবার এর পরিপ্রেক্ষিতে সারাটা বছর ধরে যেমন কাজ করি, এটা আমাদের একটা বার্ষিক, যেহেতু 1 ডিসেম্বর হচ্ছে ওয়ার্ল্ড এইডস ডে, এই ওয়ার্ল্ড এইডস ডেটাকে সঙ্গে নিয়ে আর এই থ্যালাসেমিয়াটাকে একসাথে আমরা একটা র্যালি করি, যে র্যালি হচ্ছে সব মতের ঊর্ধ্বে, সব ধর্মের ঊর্ধ্বে, সব রঙের ঊর্ধ্বে উঠে একটা র্যালি, যে র্যালিতে প্রায় 2500 মানুষ। এবছরও 7ই ডিসেম্বর শ্যামবাজার পাঁচমাথার মোড়, ঠিক সকাল 9টায় শুরু, পুরো উত্তর কলকাতা ঘুরে আবার শ্যামবাজার পাঁচমাথার মোড়ে আমরা শেষ করব ঠিক ওই সকাল 10:30টায়। তাই আপনাদের চ্যানেলের মারফত এটা সবার কাছে যে সঙ্গে থাকুন, সঙ্গে হাঁটুন, দূর হোক এইডস এবং থ্যালাসেমিয়া।
উত্তর কলকাতায় এই আন্দোলনটা একটা আলাদা মাত্রা ইতিমধ্যেই পেয়ে গেছে, কিন্তু দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ অঞ্চল এবং বেহালা ধরলে দক্ষিণ পশ্চিম কলকাতা কিংবা দক্ষিণ পূর্ব কলকাতা, পাটুলির এই যে নতুন উপনগরী, এই সাইডেও এরকম কোন র্যালি অ্যানুয়াল ইভেন্ট হিসেবে পরবর্তীকালে করার পরিকল্পনা কি আপনাদের আছে?
হ্যাঁ, নিশ্চিতভাবে, কারণ উত্তর একটা ফোকাস করলে তো হবে না, ফোকাস তো করতে হবে দুদিকেই। কারণ পুরো কলকাতা যেমন একটা সমাজ গড়ে ওঠে মানব এবং মানবী নিয়ে, তেমনি আমাদের কলকাতা হচ্ছে উত্তর এবং দক্ষিণ নিয়ে। এবার উত্তর পূর্ব, দক্ষিণ পশ্চিম। সুতরাং একটা দিক করলে আরেকটা দিক না করলে এটা অসম্পূর্ণ।
এবং আপনি যদি বলেন যে কলকাতার পশ্চিম অঞ্চল যেটা হাওড়া, সেখান থেকেও যদি আপনারা ইনভলভ করতে পারেন একটা বিশাল
আমরা ইতিমধ্যে প্রোগ্রাম প্রচুর করি এই অঞ্চলে, দক্ষিণেও আমাদের প্রোগ্রাম প্রচুর, কিন্তু আমরাও কথা দিচ্ছি আমরা দক্ষিণেও ঠিক এই গড়িয়াহাট মোড় থেকে বা গোলপার্ক মোড় থেকে আমরা এখান থেকে একটা র্যালি করব, এবং এটা আমরা এই খুব অতি সম্প্রতি করব।
হ্যাঁ
আর আপনাদের জ্ঞাতার্থে এটাও জানিয়ে রাখি, এই র্যালি আমরা প্রতি বছর র্যালি এক একটা করে থিম হয় আমাদের র্যালি।
হ্যাঁ
লাস্ট ইয়ার আমাদের যেমন থিম ছিল ভারত রতনহীন, অর্থাৎ রতন টাটার চলে যাওয়াটা নিয়েই আমাদের র্যালির মূল থিম ছিল ভারত রতনহীন। আর এবার আমাদের হচ্ছে শক্তি রূপেণ, অর্থাৎ আমরা দেখাতে চেয়েছি দুর্গা, কালী, জগদ্ধাত্রী একটা মুকুট, মুকুট তো ওই মুকুটেই আমাদের ইন্ডিয়ার মহিলা ক্রিকেট টিম। তো এবার আমাদের র্যালির মূল স্লোগানটাই হচ্ছে শক্তি রূপে নয়। তো একটা শক্তিরূপ দুর্গা, কালী, জগদ্ধাত্রী, আবার একই শক্তি হচ্ছে আমাদের যে মহিলা নারী শক্তি বিশ্বকাপ জিতলো সেইটার ওপর।
বলছি
সুতরাং এই র্যালি আমাদের প্রতি বছরই, তার আগের বছর ছিল সলিল চৌধুরী, এরকম বিভিন্ন বছর আমরা বিভিন্ন রকম প্রাসঙ্গিক বিষয়ের উপর, আগের বার যেহেতু রতন টাটা মারা গেছিলেন তার ক্ষেত্রে সেইটা, এবছর আমাদের র্যালি হচ্ছে শক্তি রূপে নয়।
না, খুব প্রাসঙ্গিক থাকে, মানে এই যে নিত্য নতুন ভাবনা, উদ্বোধনী শক্তি, এটা আপনি করে থাকেন বলে আমরা জানি।
হ্যাঁ, এটা মানে আমি নই, আমরা, এটা একটা টিম ওয়ার্ক, আমরা সবাই মিলেই ভাবি যে কি করা যায়, নতুন কি আনা যায়। কারণ একটা কথা হচ্ছে, যেমন আমাকে থ্যালাসেমিয়াটা মানুষকে জানাতে হবে, HIV মানে বিভৎসতা সম্বন্ধে মানুষকে জানাতে হবে, কিন্তু আমরা যদি কোনো বেশ পপুলার ক্যারেক্টারের মধ্যে দিয়ে যেন আমরা ফেলুদা করি, আমরা ফেলুদা ক্যারেক্টারটাকে নতুন ভাবে তৈরি করেছি, ফেলুদার মুখ দিয়ে থ্যালাসেমিয়া বলানো। আমরা যেমন দুর্গাপুজোর সময় দুর্গা আর শিবের ক্যারেক্টার তৈরি করি, তাদের মুখ দিয়ে থ্যালাসেমিয়াটাকে বা এইডসটাকে বলানো, এইরকম বিভিন্ন জনপ্রিয় চরিত্রের মধ্যে দিয়ে যদি বলানো যায়, মানুষের কাছে গ্রহণযোগ্যতা তো আরো বাড়ে। সেই জন্য আমরা এই উদ্ভাবনী ব্যাপারগুলো নিয়ে আমরা ভাবি সবসময়তেই।
অনেক ধন্যবাদ সঞ্জীব দা।